কাফের গোষ্ঠী, শয়তানের বাচ্চারা মুসলমানদেরকে ঈমান হরণ করার জন্য তিনটা কৌশল হাতে নেয়। কয়টা? তিনটা কৌশল, তিনটা অস্ত্র ব্যবহার করে। এক নাম্বার পদের অস্ত্র, দুই নাম্বার অর্থের অস্ত্র, তিন নাম্বার নারীর অস্ত্র। এই তিনটা অস্ত্র তারা ব্যবহার করে। নবীকে ব্যবহার করছে এই তিনটা অস্ত্র। রসুল বলে যে, ও চাচারা, আমার ডান হাতে যদি সূর্য এনে দেন, বাম হাতে যদি চাঁদ এনে দেন, হবে না। তারা সবাই একসাথ হইয়া নবীজির চাচা আবু তালেব, নবীজির অভিভাবক এবং মক্কার কাফেরদের নেতা, ওনার কাছে আসছে। কথাকে কিন্তু মাথায় ঢুকাবেন, এগুলা আমাদের ইমানের জন্য প্রয়োজন। আয়েশা বলে যে, আবু তালেব লিডার, আপনি তো আমাদের লিডার, লিডার, আপনার ভাতিজা আপনার আশ্রয় প্রশ্রয় থাইকা উৎপাত শুরু করছে সমাজে, তার এই কালিমার দাওয়াতের কারণে, তার উৎপাতের কারণে ঘরে ঘরে এখন কোন দল শুরু হয়ে গেছে, ভাইয়ে ভাইয়ে ভেজাল, ভাইয়ে বোনে ভেজাল, সমাজে সমাজে ভেজাল, বংশে বংশে ভেজাল, এই বাড়িতে সে বাড়িতে ভেজাল, মালিকের সাথে তার গোলামের সাথে ভেজাল। কি হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক মালিকের গোলাম ছিল। যখন বেলাল হাবশী কালিমা পড়ছে, মালিকে জানছে, বেলাল হাবশীকে ধরছে, নির্যাতন করছে, গরম বালুর মধ্যে শোয়াইছে, বুকের উপর বড় পাথর চাপা দিছে, গলার মধ্যে রশি লাগাইছে। কিশোর গ্যাং আছে না আমাদের সমাজে, এই কিশোর গ্যাং এর মতো তখনও কিশোর গ্যাং ছিল, ওই কিশোর গ্যাং গুলার লাগাই দিছে। ওরা গলার মধ্যে রশি লাগাইয়া মক্কার অলিতে গলিতে টেনে হেসড়ে নির্যাতন করছে, অকথ্য নির্যাতন করছে। একজন মালিক তার গোলামকে যখন এভাবে নির্যাতন করে, এটা কি একটা বিশৃঙ্খলা কিনা বলেন? কিসের কারণে হয়েছে? কালিমার দাওয়াত শুরু হয়ে গেছে, কালিমার দাওয়াত শুরু হয়ে গেছে। তাহলে ধর্মের সূচনা এখন মক্কার সমাজটা গোছাবে, সাজাবে, এখন সূচনা হয়ে গেছে। এক ধর্মে ছিল, মূর্তি পূজারী ছিল, বিশৃঙ্খল ছিল, নারী বিদ্বেষী ছিল, মদ্যপ ছিল, মাতাল ছিল, এবং তারা নারী নির্যাতন করত, সুদি কারবারি ছিল, কথায় কথায় খুন কা বদলা খুন, মানুষে মানুষে কাটাকাটি মারামারিতে লিপ্ত হইতো। এই যে অবস্থা, বিশৃঙ্খল পরিবেশ, এটাকে শৃঙ্খলা আনতে হইলে সময় লাগবে না? যখন শুরু হবে, কিছু মানুষ ভালো হইলো, কিছু মানুষ খারাপ হইলো। এখন তো আবার খারাপ হইলে এক একভাবে চলে, খারাপে খারাপ চলে। আর যখন কিছু ভালো কিছু খারাপ, তখন খারাপে ভালো ফিকশন হয় কিনা? খারাপে ভালো ফিকশন হয় কিনা? এখন ফিকশন শুরু। কথাটা সহি। এখন এই পয়েন্টটা এসা বলে যে আবু তালেব, তোমার ভাতিজারে ফিরাও।
বাতিজারে সামলাও, তোমার বাতিজারে নিয়ন্ত্রণ করো। তার এই কালিমার দাওয়াতের কারণে, ধর্মের দাওয়াতের কারণে মক্কার সমাজে ফিকশন শুরু হয়ে গেছে, ভেজাল শুরু হয়ে গেছে, ঘরে ঘরে অশান্তি শুরু হয়ে গেছে। এখন তাকে হিরাও, কি করতে হবে? কো বাতিজা আসো, এদিকে আসো, মক্কার গণ্যমান্য সব মানুষ তোমার কাছে আসছে, শোনো তারা কি বলতে চায়। তো সবাই মিলে বলে যে ভাতিজা মোহাম্মদ, তুই ভদ্র হলা, বালা হলা, এতদিন ধরে আমরা অনেক মায়া করছি, অনমায়া করি, খবরদার তুমি যেটা শুরু করছো এটা লই থাও নিজে, কিন্তু সমাজে অশান্তি করিও না বাবা, বাবা সমাজে অশান্তি করিও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, কি কোন চাচারা, আপনারা যেটারে অশান্তি কন ওইটার লাই তো আমারে পাঠাইছে আল্লাহ, আমি এটা না করলে আমার নবুয়তের দাম কি? কিরে ভাই, মূর্তি খারাপ এই কথা বলার জন্য আমারে পাঠাইছে, মূর্তি পূজা ছাড়াও এই কথা বলার জন্য আমারে পাঠাইছে, এক আল্লাহর গোলামি করো এই কথা মানুষকে বলার জন্য আমারে নবী বানাইছে। আমি যদি এই কাজগুলোই না করি তাহলে আমার নবুয়তের দাম কি? আমার কামে তো এটা। চাচা মাফ করিয়ে না। বলে যে তাইলে শোনো, বুঝছি তোমার নেতা হওয়ার শখ জাগছে, তুমি তাও মানে যাও, আমাদের কথা শোনো, সমাজে অশান্তি করিও না, মানুষের কালিমার দাওয়াত দিই, মূর্তির বিরুদ্ধে বলি, মন্দির প্যাগোডার বিরুদ্ধে বলি, আমাদের ধর্মের বিরুদ্ধে বলি, এগুলো সেরেক বেদাত বলি, সেরেক বলি, অশৃঙ্খল করিও না। তুমি নেতা হওয়ার শখ জাগছে তো আমরা তোমাকে মক্কার নেতা বানাই দিব। বলে যে ও আমি নবী হইছি। আরে ভাই নেতাগিরি কি, নবীগিরি হইছে আসল। আমি বুঝি নবীগিরি চাই নেতাগিরি দেখতাম। কিরে ভাই? এরপরে আচ্ছা বুঝলাম, গরিবের হলা তো টাকা পয়সা দরকার, বুঝছি, ঠিক আছে, কত টাকা লাগবে, কত টাকা দি। বলো ওহো, আরে উহুদ পাহাড় স্বর্ণ বানাইতে বললো তো আল্লাহ আমার স্বর্ণ বানাই দিতেছে, অফার তো আছে, কিন্তু আমি তো টাকা পয়সা এগুলারে পিছনে লাত্তি মারে রেখে দিছি, এটা বাদ, এটারে রেখে দিছি পিছনে, এটার অভাব নাই আমার। আমি যদি চাই যে মালিকের গোলাম আমি, ওই মালিকের কাছে চাইলে দুনিয়ায় যত সম্পদশালী শিল্পপতি আমি হইতে পারি, তোমরা কল্পনাও করতে পারো না। আরে আমি জান্নাতের মালিক, তোমরা কেডা? টাকাও দরকার নাই আমার। তাহলে বুঝছি সুন্দরী একটা মেয়ে দিলে হয়তো মাথা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, মক্কার সবচেয়ে সুন্দরী মেয়ে যেটা, ওইটা তোরে বিয়ে করে দিব, যা। তাহলে তিনটা অফার, কয়টা? ফদের অফার, ফদের নেতা বানাইব, উপজেলার পদ দিয়ে দিব, জেলার পদ দিয়ে দিব, এমপি নমিনেশন দিয়ে দিব, নেতা বানামো। দুই নম্বর টাকা দিমু, তিন নাম্বার নারী দিব। এই তিনটা জিনিস ঈমান নষ্ট করে। তাহলে বুঝা গেছে, এই তিনটা জিনিস মাথায় রাখেন, কাফের গোষ্ঠী শয়তানের বাচ্চারা মুসলমানদেরকে ঈমান হরণ করার জন্য তিনটা কৌশল হাতে নেয়। কয়টা? তিনটা কৌশল, তিনটা অস্ত্র ব্যবহার করে। এক নাম্বার পদের অস্ত্র, দুই নাম্বার অর্থের অস্ত্র, তিন নাম্বার নারীর অস্ত্র। এই তিনটা অস্ত্র তারা ব্যবহার করে। নবীকে ব্যবহার করছে এই তিনটা অস্ত্র। রসুল বলে যে, ও চাচারা, আমার ডান হাতে যদি সূর্য এনে দেন, বাম হাতে যদি চাঁদ এনে দেন, হবে না। কি? উহু, হবে না। এরপরে চতুর্থ অস্ত্র, চতুর্থ অস্ত্র হয়েছে বর্তমান বাংলাদেশ যেই নীতিতে চলে, সেকুলার অস্ত্র। চতুর্থ অস্ত্র কি? সেকুলার অস্ত্র। সেটা কি? সেকুলার নীতি। এটা আমাদের আধুনিক রাষ্ট্র ব্যবস্থার থিওরি না। সেকুলার নীতি ইবনে মুগীরা তার থিওরি, আবু জাহালদের ওই সিদ্ধান্ত থেকে সেকুলার নীতি বাস্তবায়ন হয়েছে আসছে। রসুলকে চতুর্থ অফার করছে, ঠিক আছে মুহাম্মদ, যেহেতু তুমি চাও মানুষ তোমার ধর্ম গ্রহণ করুক, তোমার ধর্ম প্রচার হোক, এক কাজ করো, তোমার সাথে আমরা বেজাল করব না, তুমি আমাদের ভাতিজা মানুষ, ছোট মানুষ, আমাদের সমাজকে অশান্ত করিও না, বছরে একবার আমরা তোমার ধর্ম চর্চা করব, আর তুমি একবার আমার ধর্ম চর্চা করো, আমার ধর্মের সাথে এক বছর থাকো, আমাদের সাথে এক বছর তুমি মিলেমিশে থাকো। সহজ কথা যেটা, সেকুলার নীতি যেটা, তুমি মুসলমান হিসেবে, কালিমাওয়ালা হিসেবে স্বতন্ত্র আদর্শ লালন করবা, নিজেকে স্বতন্ত্র করে ফেলবা, এটা করা যাবে না। তুমি এক বছর আমাদের সাথে মিলেমিশে একাকার হয়ে যাও, এক বছর আমরা তোমার সাথে মিলেমিশে একাকার হয়ে যাব, আমরা এক বছর তোমার সাথে মিলেমিশে একাকার হয়ে আমরা দেখব তোমার ধর্মের সৌন্দর্য। আমাদের কাছে যদি মনে হয়, প্রমাণ হয় তোমার ধর্ম সত্য, তোমার ধর্ম নিষ্ঠ, তোমার ধর্ম সুন্দর, আমরা সবাই তোমার ধর্ম গ্রহণ করব। আর এক বছর আমাদের সাথে একাকার হয়ে একনিষ্ঠভাবে থাইকা তুমি যদি দেখো যে আমাদের ধর্মের মধ্যে সৌন্দর্য আছে, তুমি আমাদেরটাও গ্রহণ করবে, অসুবিধা কি? আমরা মিলেমিশে থাকি। শেষ কথা কি, আমরা মিলেমিশে থাকি। প্রথম তিন অফারের পরে যখন চতুর্থ অফার করছে যে মিলেমিশে থাকবো, তাইলে হতে পারে আমাদের মধ্য থেকে কিছু মানুষ তোমার ধর্ম গ্রহণ করবে। তখন আল্লাহ বলে যে আর চুপ করে থাকার সময় নেই, ও জিবরাইল তাড়াতাড়ি যা, আমার রসুলকে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা শুনিয়ে দাও, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ও রাসূল, এতক্ষণ তো আপনি আপনার মতো করে বলছেন, তারা শুনতেছে না। এখন আপনি আমার মতো করে বলেন, হে কাফেরের বাচ্চারা, হে কাফের সম্প্রদায়, ইয়া আইয়ুহাল কাফিরুন। এতদিন বলছি হে আমার চাচারা, হে আমার সমাজের মান্যগণ্য মানুষজন, হে আমার সমাজের সম্মানিত মানুষ, হে মক্কার নেতারা, এতদিন এভাবে বলেছি। এখন আল্লাহ বলে যে মুহাম্মদ, তুমি তোমার পৈতৃক কারণে, তোমার বংশের কারণে, তোমার সমাজের কারণে এতদিন লেহাজ রেখে কথা বলছো, ভদ্রতা রেখে কথা বলছো। এখন যেহেতু তারা তোমাকে সেকুলার হওয়ার অফার করতেছে, সেকুলারিজম শিক্ষা দিচ্ছে, যখন সেকুলারের প্রশ্ন তোমার কাছে আসছে তখনই তুমি তাদেরকে বলে দাও, এতদিন আমার সমাজের আপনারা কাফের ছিলেন, আমি মুমিন ছিলাম, একই সমাজের সন্তান ছিলাম, কিন্তু আপনাদের আমার পরিচয় স্পষ্ট ছিল না। এখন আল্লাহর ভাষায় আপনাদের পরিচয় এবং আমার পরিচয় স্পষ্ট করছি। ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়। কাদেরকে বলতেছে? সমাজের মান্যগণ্য মুরব্বী ব্যক্তিদেরকে বলতেছে কাফের। এখন আমি যদি হিন্দুদেরকে বলি ভাই আপনি কাফের, নাস্তিককে বলি ভাই আপনি কাফের, খ্রিস্টানদের বলি ভাই আপনি কাফের, বলবো যে এই তো ধর্মীয় গোঁড়ামি শুরু হয়ে গেছে। এখন ধর্মীয় গোঁড়ামি আরে কইবেন না নবীরে কনের, আর নবীরে এটা কোয়াইছে কে? তাইলে গোঁড়ামি আমনে কারে কন? আমনের মতো বেঈমানের কথাই নিয়ে আমি চলতাম সমাজে। তোমরা আমাকে যে সেকুলারিজমের শিক্ষা দিচ্ছ, যে সমঝোতার শিক্ষা দিচ্ছ, মিলেমিশে থাকার যে তোমরা অফার করতেছ, লা আবুদু, আমি সেই বস্তু বা ব্যক্তির ইবাদত করি না, সে মূর্তির গোলামি করি না, তোমরা যার ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখন পর্যন্ত যে এভাবে আছি, ভবিষ্যতের কথা যদি শুনতে চাও তাহলে সেটাও শোনো। তোমরা যে বস্তু, যে মূর্তি, যেই ধর্মের অনুসরণ করো, ইবাদত করো, আমি ভবিষ্যতেও কোশ্চিন কালেও সেই ধর্মের ইবাদত করব না, সেই ধর্মের সাথে সমঝোতায় চলবো না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, কারণ তোমাদের ধর্ম আচার আমার ধর্মাচার এক নয়। আমি তোমরা যে ধর্মের ইবাদত করো আমি তার ইবাদতকারী নই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্মকর্ম একরকম, আমার ধর্মকর্ম আরেক রকম। এমন আমাদের ধর্মকর্ম যে দুইটাকে একসাথ করা যায় না।